অবশ্যই হ্যাঁ, এটা cricket বোর্ডের পছন্দ অনুযায়ী তো জার্সিটা হয়েছে। আমার কাছে জার্সির ডিজাইন কি সেটা অনেক বেশি মুখ্য বিষয় আমার কাছে কখনো ছিল না, এখনও নয়, ভবিষ্যতেও থাকবে না। Because আমার যেটা আছে সেটা হচ্ছে টিমটা বাংলাদেশ। সো আমরা যে জার্সি পরেই খেলবো এটা বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে। বাংলাদেশ টিমের জার্সি অবশ্যই বাংলাদেশ cricket কেই তো রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশ cricket বোর্ডের কমিটি এটাকে অ্যাপ্রুভ করেছে দেখেই তো এটা ন্যাশনাল টিমের জার্সি হয়েছে। সো অটোমেটিক্যালি এটা যদি cricket বোর্ডের পারসেপশন থেকে জিজ্ঞেস করেন তাহলে অটোমেটিক্যালি অবশ্যই হ্যাঁ, এটা cricket বোর্ডের পছন্দ অনুযায়ী তো জার্সিটা হয়েছে। আমার কাছে জার্সির ডিজাইন কি সেটা অনেক বেশি মুখ্য বিষয় আমার কাছে কখনো ছিল না, এখনও নয়, ভবিষ্যতেও থাকবে না। Because আমার যেটা আছে সেটা হচ্ছে টিমটা বাংলাদেশ। সো আমরা যে জার্সি পরেই খেলবো এটা বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে। সো বাংলাদেশকে যখন রিপ্রেজেন্ট করবে তখন এই ছোটোখাটো জিনিসগুলো আমাদের কাছে অনেক বেশি মায়নে রাখবে না যে আমরা কোনটা পরে খেললাম বা সেটা দেখতে কেমন দেখা গেল, সোশ্যাল মিডিয়ায় বাকি সবাই কে কে কী কী বললো। ব্যাপার হচ্ছে যে যারা এই জার্সিটা পরে খেলবে তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে এবং বিশ্ব মঞ্চে যদি তারা ভালো পারফর্ম করতে পারে তাহলে এই যে দেখছেন যে কথাগুলো আসে বিভিন্ন সময়, সেটা এক একজন মানুষের এক এক রকমের পছন্দ থাকতেই পারে এবং সেই পছন্দ অনুযায়ী তারা অবশ্যই তাদের মনের মতন না হলে তারা কথা বলবে, এটা খুবই স্বাভাবিক। আরেকটা জার্সি হয়তো বানানো হলে অন্য ডিজাইন করলে হয়তো আপনার পছন্দ হতো, আবার আরেকজনের পছন্দ হতো না, তখন তারা সেই মন্তব্য করতো। সো এগুলো আসলে ওইভাবে মাথায় নিয়ে চলার মতো আসলে সুযোগ বা সময় আমাদের হয় না। আর জার্সি বিসিবির মাধ্যমে পাওয়ার কথা যেটি বলছেন সেটি এখনও বিসিবির মাধ্যমে পাওয়ার ব্যবস্থাটা আমরা শুরু করে কমপ্লিট করতে পারিনি, আমাদের এটা পরিকল্পনায় আছে। যেমন বিসিবির একটা Web পোর্টাল যদি থাকে সেখানে যদি আমরা জার্সি করি, তো এগুলো করার জন্য যেই সামগ্রিক ব্যবস্থাপনাটা সেটা নিয়ে কাজ চলছে এবং এটা আমরা আশা করতে পারি যে বলতে পারি যে ইনশাল্লাহ অবশ্যই নেক্সট সময়ে যে এই ব্যবস্থাটাও আমাদের এখানে এই সুবিধাটা থাকবে। আর এখন যারা জার্সি বানাচ্ছে, যারা বাংলাদেশ cricket বোর্ডের সাথে চুক্তিবদ্ধ, সো এই কোম্পানিটাই কিন্তু জার্সিগুলো সরবরাহ করতে পারবে যদি কেউ জার্সি নিতে পারে। সো আমরা এটা কথা বলে দেখব তাদের সাথে যে যদি তারা বলে আমাদের ওয়েবসাইট থেকে তাদের হয়তো সেই নাম, তাদের নাম্বার, সব কিছু ইনফরমেশনগুলো আমরা দিয়ে দিতে পারি ওয়েবসাইটে, তাহলে সবাই সেখান থেকে নিয়ে নিতে পারবে।
Thank you ভাই।